আমি দেখলাম প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই গতবারের চেয়েও এবার পূজা আরও ভালোভাবে হবে এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু একটু পবিত্রতা বজায় রাখতে হবে এই যে আপনারা অনেকে দেখি দু একটাই যে স্যান্ডেল ট্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না এটা এতে কিন্তু এর পবিত্রতাটা কিন্তু নষ্ট হয় যেহেতু ধর্মীয় অনুষ্ঠান ধর্মীয় সব নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সে করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্নে হবে এবং উৎসব মুখর হবে আর আপনারা জানেন আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল গতবারের থেকে কিন্তু বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যাও কিন্তু বাড়ানো হয়েছে এর এর আগে গত পনেরো বছর ছিল হলো দুই কোটি টাকা সরকার দিত কিন্তু এবার কিন্তু সরকার পাঁচ কোটি কোটি টাকা সরকার দিছে গতবার ছিল চার এবার পাঁচ কোটি টাকা সরকার দিছে এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের সব থাকে প্রয়োজন থাকে আমরা অবশ্যই দেখবো প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে এই জন্য আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায় আর আরেকটা জিনিস হলো এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি তারও যেটা এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু সাতজন লোক থাকবে আমাদের আনসার থাকবে আইন অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর লোক থাকবে পুলিশ থাকবে